Hello guys, good morning. তো সকালবেলা ভুল, অনেকটাই বেলা, এখন এগারোটা বেজে গেছে গিয়ে। তো আমরা রেডি ফেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি ঘুরতে। তোমাদের দাদা ভাইয়ের অফিস ট্রিপই বলতে গেলে, তো সবারই আলাদা আলাদা করে কিছুদিন পরই পোস্টিং হয়ে যাবে। তো আবার একটা ছোট্ট উইকেন্ড তাদের সাথে স্পেন্ড করা, এই যা। তো চলো যাওয়া যাক।
এবার আমরা বিবেকানন্দ সেতু ক্রস করছি, তার সাথে মাকে একটু প্রণাম করে নিলাম। আর তোজো তো কিছুটা গাড়ি যাওয়ার পরই ও গাড়িতে ঘুমিয়ে পড়ে। তো তারপর আমরা একটু গান শুনতে শুনতে আমাদের রিসর্টের কাছে আমরা চলে এসে পড়লাম। আর এই যে আমাদের রিসর্ট, লাবণ্য রিসর্ট। এবার আমরা ওদের এন্ট্রেন্স করছি, ভেতরে ঢুকলাম, বাঁদিকে একটা গণেশের মূর্তি, এবার এদিকে ওদের রিসেপশন। তো তোমাদের দাদাভাই একটু আমাদের ফর্মালিটি যেগুলো ছিল চেক ইন ওগুলো করে নিল। রিসেপশনের কাজ বাজ কমপ্লিট করে আমরা চলে এসে পড়লাম লিফটে। এবার আমরা আমাদের রুমের দিকে যাব। তো চলো আমরা চলে এসে পড়েছি দোতলায়। দোতলায় হলো আমাদের রুম।
দুশো ছয় ওইদিকে, দুশো চার এদিকে, টু জিরো নাইন আমাদের রুম নাম্বার। চলো ভেতরে ঢুকি। এই ঢুকেই বাঁদিকটা রয়েছে টিভি, আর সোজা এদিকে দুটো সোফা দিয়ে একটা সেন্টার টেবিল দিয়েছে, ডান দিকে বেড, তার পাশে সাইড টেবিল রয়েছে, তার পাশে এদিকে ইলেকট্রিক কেটেল, জলের বোতল, চা কফি করার জন্য সব দিয়ে দিয়েছে। এদিকে জলের গ্লাস, কফি মগ, ডেস্ক আছে, আর এদিকে ডয়ার টয়ার রয়েছে, এদিকে ডাস্টবিন, আর এদিকে ফ্যান, আর এটা পুরোটাই সেন্ট্রাল এসি।
বলছি পাপা বলছি পাপা বলছি।
আর এই বাইরে দিয়ে এই গার্ডেন যে ওদের সেটাই দেখা যাচ্ছে। আমাদের যে রুমটা আছে সেটা দিয়ে এটাই। এদিকে একটা ডেস্ক আছে, তোমাদের জিনিসপত্র রাখতে পারবে, টলি ফলি। নিচেও এদিকে জায়গা রয়েছে, এদিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, সেটা খুলে দেখালাম না। আর এই একটা বিগ সাইজ মিরার, আমাকে দেখতে পাচ্ছ তোমরা। আর এবার এবার ওয়াশরুমের দিকটায় যাই। ওয়াশরুমটাও বিশাল বড়। এই যে বালতি, মগ, এদিকে কোমোড, এদিকে গিজারও দিয়ে দিয়েছে, তাওয়ালও রয়েছে, সবার রয়েছে। আর এই যে আমি, আর এদিকে বেসিন, আর এদিকে হ্যান্ড ওয়াশ, এদিকে হলো টুথপেস্ট, সাবান, সাবান জেল, শ্যাম্পু যা যা থাকে সবই দিয়ে দিয়েছে। আর বাথরুমে ওইদিকে ডাস্টবিন রয়েছে। চল, বিশাল বড় সড়ো রুমটা, তোমরা আসতে পারো, ভালো লাগবে। আর এক ঝলক দেখে না, এই দেখো বিশাল বড়, অনেকটা স্পেসিয়াস নিয়ে রুমগুলো। বাচ্চাদেরকে নিয়ে আসলেও কোনো প্রবলেম হবে না, তারা খেলাধুলা করতে পারবে। এসেই ফ্রেশ হয়ে তোজোকে খাইয়ে দিয়েছি, এবার যাচ্ছি লাঞ্চ করতে। চলো যাওয়া যাক।
রিসর্টের পেছন দিকটা ওদের রয়েছে সুইমিং পুল, তো সুইমিং পুলের পাশেই রয়েছে ওদের রেস্টুরেন্ট। তো সেখানেই আমরা চললাম দুপুরের লাঞ্চ করতে। আর এদিকে সুইমিং পুলের জল ভর্তি হচ্ছে।
আর আজকে লাঞ্চে মেনু রয়েছে স্যালাড, সাদা ঝুড়ি ভাজা, এদিকে বাটার নান, সাদা ভাত, আলু পোস্ত, এদিকে মটর পনির, মুগের ডাল, আর রয়েছে দই কাতলা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, আর বাচ্চাদের জন্য মাছ ভাজা। তো চলো এবার লাঞ্চ আমরা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
চলো চলো চলো, হাঁটি হাঁটি করি আমরা, হাঁটি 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 হাঁটি, চলো আসো আসো আসো, চলো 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 ওদিকে চলো
লাঞ্চ সেরে রুমে চলে এসে পড়েছি। তো এবার আমি আর তোজো একটুখানি এই হাঁটি হাঁটি খেলা এইসবই করব। তো ও হাঁটছে, তোর পেছন পেছনেই আমি হেঁটে চলেছি, এই যে আমাদের খেলা।
চলো। হ্যাঁ,
তো তারপরে একটু রেস্ট নিয়ে চলে এসে পড়লাম সুইমিং পুলে। তো জলকে প্রণাম করে নেমে গেলাম। তো আমি যেহেতু সাঁতার করতাম, তো অনেক দিন পর যেহেতু জল পেয়েছি তো বেশ ভালোই লাগছে। তো কিছুক্ষণ একটু সাঁতার কাটাকাটি কমপ্লিট করে নিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধেবেলায় রেডি হয়ে গেছি, তোজোকেও রেডি করে দিয়েছি খাইয়ে দাইয়ে। তো এবার চলো নিচে যে স্ন্যাক্স আইটেমগুলো আছে তো সেগুলো খাওয়া যাক। তো এটাকে আমি নিয়ে ঘর থেকে বেরিয়ে করতে পারছি না। এই যা তোজো আসো, তোমার ড্রেসটা দেখিয়ে দিয়ে আসো আসো আসো। এই যে আমার তোজো, কেমন লাগছে তোমরা জানিও আমাদেরকে। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা টাটা, ফ্লাইং কিস দিয়ে দাও। এই দেখো তোমাদের ফ্লাইং কিস দিচ্ছে, আর টুকুর টুকুস করে হেঁটে চলেছে।
রাত্রিবেলায় সুইমিং পুলের ভিউটা খুব সুন্দর লাগছিল। আর আমাদের স্ন্যাক্স আইটেমগুলোর মধ্যে আলুর পকোড়া ছিল, এদিকে ফ্রেঞ্চ ফ্রাই, এদিকে বেবিকর্ন, চিকেন পকোড়া আর স্যালাড, আর সস তো ছিলই, চা, কফি। চলো এবার খাওয়া এনজয় করা যাক। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চললাম বেবিদের পার্কের পার্কের দিকে। তো ডান দিক দিয়ে দেখতেই পাচ্ছ সব কাঠগোলাপের গাছ সারি সারিভাবে লাগানো। এবার আমরা চলে আসলাম পার্কের সামনে। তো তোজোকে একটু গাড়িতে বসাতে যাব, কিন্তু ও বসবে না, ও ভয় পাচ্ছে, জানি না কেন। তারপরও খেলতে থাকলো।
এই তোজো, টুকি কে হাঁটছে? তোজো। এই যে বাদিকটা করে সব গাড়ি তোমরা আসলে পার্কিং করতে পারো। আর এই যে সোজা রিসর্ট, লাবণ্য রিসর্ট। এদিকটা বসার জায়গাও রয়েছে, দোলনা রয়েছে, স্লিপ রয়েছে, বাচ্চাদের এসে খেলতে পারবে। ওদিকে ঘোড়া টোড়া ওগুলো সব রয়েছে, ওগুলোতেও ঘুরতে পারবে। আর চারিদিক দিয়ে এরকম ফুল গাছ লাগানো রয়েছে। এই যে বসার জায়গা। আর এটা হলো এন্ট্রেন্স, রিসোর্টে ঢোকা রিসেপশন যাকে বলে। ঢুকলেই অনেকটা বড়, পেছনেও সুইমিং পুলের ওই দিকটাও জায়গা টায়গা রয়েছে। বাইরে দিয়ে এরকম লাগছে রিসর্টটা দেখতে।
আর তোজোর পাপার সঙ্গে খেলছে, আর ও তো স্লিপে উঠবে, সেই সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। তোজোর তো ডিনারের টাইম হয়ে গেছে, তো ওকে খাইয়ে দিলাম। তো এবার আমরা নিচে যাব ডিনার করতে। তো
ডিনারে ছিল রুটি, নবরত্ন কারি, paneer butter masala, veg fried rice আর গার্লিক চিকেন। চলো এবার আমরা ডিনারটা কমপ্লিট করে নিই।
মর্নিং গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। তো এখানকার যে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্টটা আছে সেটাই করতে যাচ্ছি। তো তোমাদের দাদাভাই আগে করে চলে এসছে, এবার আমি যাচ্ছি, ও এখন তোজোকে সামলা।
ব্রেকফাস্টে রয়েছে লুচি, কাশ্মীরি আলুর দম, ডিম সেদ্ধ, গোলাপ জামুন আর চা কফি, এইটাই ছিল। তো চলো এবার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। এবার সবার সাথে আমরা একটা গ্রুপ ফটো তুলে নিলাম, তারপর চলে এসে পড়লাম গাড়িতে, কারণ আমাদের তো অনেকটা দূর যেতে হবে। তো বাকিরা এখনও ফটো তুলে যাচ্ছে, তো আমরাই বেরিয়ে চলে এসে পড়লাম সবাইকে বাই বাই বলে।
হ্যাঁ চলো।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। চলো টাটা।